বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী জাতীয়তাবাদী দল বিএনপি এবং তার অঙ্গ সংগঠন কর্তৃক আয়োজিত শহীদ সাগরের কবর জিয়ারতের পরে অধ্যকারে পথসভার সম্মানিত সভাপতি উপস্থিত আছেন রাজবাড়ির প্রাণপুরুষ, রাজবাড়ির সাবেক এমপি জনাব আলী নওয়াজ মোহাম্মদ সৈয়দ, উপস্থিত আছেন কালুখালীর প্রাণপুরুষ অ্যাডভোকেট আব্দুর রাজ্জাক, বালিয়াকান্দি রাজবাড়ী এবং কালুখালী সহ রাজবাড়ির বিভিন্ন অঞ্চলের মূল সংগঠন, অঙ্গ সংগঠন সহ সকল স্তরের নেতৃবৃন্দ, জামাত ইসলামীর নেতৃবৃন্দ, সুধীজন, গুণীজন, আসসালামু আলাইকুম। ষোলো বছরের জগদ্দল পাথর বিএনপি জামাত ইসলামীর আন্দোলনে আমরা সহ্য করেছি। আমি বলতে চাই, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে কাজটা করেছে, বাংলাদেশের ইতিহাস নয়, বিশ্বের ইতিহাসে এটা মাইল ফলক হয়ে থাকবে। আমি বলতে চাই, রাজা লক্ষণ সেন যেভাবে রানী বউকে কি করে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি সময় বাংলা আক্রমণ করে, রাজা লক্ষণ সেন কি করেছিল? তার ভয়ে পিছন দরজা দিয়ে পলায়ন করেছিল। বর্তমান স্বৈরাচার সাবেক প্রধানমন্ত্রী আঠারো কোটি মানুষের উপর যে জুলুম অত্যাচার নির্যাতন করেছে, তিনি কি করেছে? এখন তো আর নৌকা নাই, এখন হেলিকপ্টার যোগে নিজের স্বামীর বাড়িতে পলায়ন করেছে। এই জন্য আমি বলতে চাই, আমরা কেবল প্রথম ধাপ অতিক্রম করেছি, এরপরে আরো ধাপ রয়েছে। ধৈর্যের সঙ্গে পরিস্থিতি মোকাবিলা করতে হবে। এখনো ইন্ডিয়া থেকে ফুসফুস করছে, ইন্ডিয়া থেকে ষড়যন্ত্র চলছে। আমি বলতে চাই, বিএনপি এবং জামাত ইসলামী সহ যে ঐক্য রয়েছে, এই ঐক্যের বাঁধকে আরো মজবুত করতে হবে। জাতীয়তাবাদ এবং ইসলামী শক্তির সংঘবদ্ধ হয়ে যদি এ বাংলাদেশ চালায়, একশো বছরও আর ক্ষমতা যাবে না ইনশাআল্লাহ। আমি বলতে চাই, সম্মানিত উপস্থিতি, আমি বলতে চাই, আমরা বাংলাদেশে বসবাস করি, মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, সাঁওতাল, মগ, গুরং, কোটি বিভিন্ন জাতি। আপনারা যা করেছেন আমরা তা করব না। আপনারা জুলুম করেছেন, আমরা জুলুমের পরিবর্তে ভালোবাসা দেব। আপনারা আমাদের হত্যা করেছেন, গুম করেছেন, আয়না ঘরে নিয়েছেন, ফাঁসি দিয়েছেন, আপনারা আমাদের দেশ ত্যাগ করিয়েছেন, বিভিন্ন অত্যাচার করেছেন। যদি আমরা প্রতিশোধ গ্রহণ করতাম তাহলে আপনারা একজন থাকতে পারতেন না, রিউমার ছড়াবেন না। আমি বলতে চাই, জাতীয়তাবাদ এবং ইসলামী মূল্যবোধের শক্তি অত্যন্ত ধৈর্যশীল। আমাদের বালিয়াকান্দিতে কোনো কিছু হয় নাই, কিন্তু।
অত কিছু কিছু আমার রিউমার ছড়ানো হচ্ছে, রিউমার থেকে আপনারা বাদ দেন। আমি বলেছি হিন্দুদের মন্দিরে মন্দিরে প্রয়োজনে ছাত্রদল ছাত্র শিবির পাহারা দেবে। আমি বলতে চাই আর এখন ওই টিম অচল। উপজেলা নির্বাচন, উপজেলা সহ সকল স্তরে যেন আবার আমাদের নেতৃত্ব চলে আসে, এই ব্যবস্থা গ্রহণ করি। আমি বলতে চাই যে আমাদের সেনাপ্রধান যে ভূমিকা রেখেছে আমি তার ভূয়সী প্রশংসা করি। আর পরবর্তী পর্যায়ে ইউনূস সাহেবের নেতৃত্বে যে টিম কাজ করছে, এই টিম যেন সুন্দর নির্বাচন করে, এই নির্বাচনে যেন জাতীয়তাবাদ এবং ইসলামী মূল্যবোধ শক্তি বিজয় লাভ করে। এ এতক্ষণ পর্যন্ত তারা মাঠে থাকবে ইনশাআল্লাহ। সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।